মনেতে ঘুরে ঘুরে আমারই অন্তরে সুখেরই আকাঙ্ক্ষা ও পাংখা। ভাই আজকে আকাশ উড়বাল আছে আর আমারে বানাইছে পাংখা। ভাই ভাই খালি ঘুরবাল আছে হ্যান্ডেল ধরে আর আমারে পাংখা বানাই দিছে পুরে। আচ্ছা যাই হোক, আমরা আসল কথায় আসি। আপনারা যারা ঘরে বসে থাকেন, আজরে ঘরে বসে থাকেন না, আজরে ঘরে বসে থাকলে আপনার সময় লস। ওই ঘরে বসে থাকলে মনে করবেন একটু ওই যে প্লেনের উপর মনে করবিনি, একটু গুল্লো মারবার মনে করবিনি, একটু নড়াচড়া দিবার মনে করবিনি, এই ভালো না। আর বিটিরা একটু শয়তানের বুদ্ধি আছে, উটকে বুদ্ধি আছে। আপনারাও কামে যান, কামে না গেলে আপনাকে মনে করেন ওই যে ঘরে বসে থাকতে থাকতে মাথার বুদ্ধি শেষ, পার গিরে পা মনে করেন মাথার বুদ্ধি শেষ হয়ে যায়, চিন্তায় মিনতায় মনে করেন ক্যান্সারের দোষ হয়ে যায়। এইসব মানে ঘরে বসে থাকতে থাকতে। কর্ম করলে মনে করেন শরীরটা চালু থাকে, এইসব কর্ম চালু থাকলে মনে করেন শরীরটা সুস্থ থাকে। আর ওই ঘরে বসে ওই উড়ো উড়ি হললি জীব ভালো থাকে না শরীর।